দক্ষিণ শহরতলির নাদিয়াল থানার অন্তর্গত একশো চল্লিশ নম্বর ওয়ার্ডের সাতঘরা রোডের উপর একটি পাঁচিল ভেঙে স্থানীয় সাত বছরের এক কিশোরের মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য। দুপুর বারোটার সময় রাস্তার ধারে বাচ্চারা যখন খেলছিল, ঠিক তখনই আচমকাই পাঁচিল ভেঙে চাপা পড়ে যায় ওই কিশোর। স্থানীয়রা ছুটে এসে রক্তাক্ত অবস্থায় বাচ্চাটিকে উদ্ধার করে। তারপর পুলিশের সহযোগিতা নিয়ে নাদিয়াল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। এই ঘটনার খবর পেয়ে স্থানীয় একশো চল্লিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আবু মোহাম্মদ তারিক ঘটনাস্থল ঘুরে দেখে ওই পরিবারের সাথে দেখা করে তাদের পাশে থেকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দেন। পেশায় দর্জির কাজ করেন শেখ এসপদ্দিন। তিন মেয়ে, তার মধ্যে এক মেয়ে মুকবধির আর একমাত্র পুত্র সাত বছরের শেখ আরমান পাঁচপাড়া ইউপি স্কুলের প্রি প্রাইমারির ছাত্র। ঘটনার খবর পেয়ে ছুটে এসে রক্তাক্ত অবস্থায় দেখে কান্নায় ভেঙে পড়েন গোটা পরিবার। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া। মেটিয়াবুরুজ সাতঘরা থেকে শেখ সাহিলের সাথে শেখ সাবিরের report, S S Star News.
দেখতে আয় রে।
আচ্ছা, বুঝছো?
ওই আরমান তোকে দেখতে আইছে রে। আরমান তোকে দেখতে আইছে রে। কত লোক
বাচ্চা বাবা রে,
কত লোক দেখতে আইছে তুই রে।
আজ সকালে একটা বাচ্চা ছেলে এসেছিল মাঠে খেলতে, তো দু তিনজনা ছিল, তো খেলতে ওরা কি খেলতে এসে আর ওই দিকটায় গিয়েছে, ওখানে একটা পাঁচিল চাপা পড়ে মারা যায়, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়।
এটা কখন হয়েছিল?
ওই পৌনে বারোটা বারোটার দিকে।
বাচ্চাটার বয়স তবু কেমন?
ওই পাঁচ ছ বছর হবে।
সাত বছর। ওটা কি কোনো কারখানা ছিল?
হ্যাঁ, ওটা কারখানা, লেন ঘর, ওয়াশ কারখানা।
ওটা লেন ঘর, কিসে কারখানা ছিল?
দুর্ঘটনাটা ঘটেছে যেখান দিয়ে আমাকে কেউ ওরা আমাকে জানায়নি,
আসেনি,
এখনো আসেনি আর আমাকে দেখাও করেনি, এখনো।
কেউ এসে দেখা বিয়ে করেনি। ওরা
আমি তো দুপুরে এলাম, এসেই বারোটা পনেরোই আমি খবরটা পেলাম,
প্রায় আধ ঘন্টা পর।
হ্যাঁ,
উনি তো লোকের বাড়িতে কাজ করে।
আমি কাজে যাই, পরের কারখানায় আমি দোসরা জায়গায় কাজে যাই।
সাড়ে আটটার সময় কাজে চলে যায়।
আপনার নাম?
আমার নাম শেখ ঈশ্বরদিন।
ছেলের নাম?
ছেলের নাম?
ছেলের নাম শেখ আরমান।
কত বয়স?
সাত বছর।
আপনার
স্কুলে পড়তো?
হ্যাঁ।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন মেয়ে, ওই একটাই ছোট বাচ্চা আমার ছিল, এই পাঁচপাড়া স্কুলে পড়ে, পিপি ক্লাসে পড়ে।
আচ্ছা। আপনি বসেছিলেন, কি হলো?
আমার কাছে যখন খবর আসে এবং আমি সেটা সঙ্গে সঙ্গে সেই এলাকায় যাই এবং পরবর্তীকালে তখনই দেখি আমাদের নাদিয়াল থানা থেকে সমস্ত অফিসাররা এসছে। একটা পুরাতন পাঁচিল ছিল, সেই পাঁচিলটা বাচ্চাটা ওখানে মনে হয় খেলতে গিয়েছিল, পুরাতন পাঁচিলটা পড়ে তো আমি যখন গিয়েছি তখন দেখি ও মারা গেছে। মারা গেছে মানে পুরো একদম কিছু নেই আর। সঙ্গে সঙ্গে পুলিশ ওটাকে রিকভার করে ওটাকে পোস্টমর্টমে পাঠিয়েছে এবং বাচ্চার বাবার সঙ্গে আমি দেখা করলাম, কথা বললাম, খুব ভেঙে পড়েছে।
বাচ্চা যে যার বাচ্চাটা গিয়েছে তার আর কেউ নেই, ওই একটাই বাচ্চা, একটাই ছেলে, তিনটে মেয়ের পর একটা ছেলে। একটা মেয়ে আবার মানে হ্যান্ডিক্যাপ আছে, মানে মুখে বধির আছে, কথা বলতে পারে না। এবার থানাকে বললাম, থানার তদন্ত করবে, তদন্ত করে যেটা হবে সেটাই সিদ্ধান্ত নেওয়া হবে যে কী হবে।
এই ধরনের পাঁচিল যাদের আছে তাদের আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা বলবো নিশ্চয়ই আমাদের কলকাতা কর্পোরেশন থেকে দেখবেন আপনারা প্রত্যেক বাড়িতে এই বিষয়ে নোটিশ দিয়ে রেখেছে এবং এই বিষয়টা আমাদের কলকাতা কর্পোরেশন হেড অফিসে যখন হাউস হয় এই বিষয়ে আলোচনা হয়েছে, প্রত্যেক পুরাতন বাড়িতে নোটিশ দেওয়া আছে এবং বলা আছে যে আপনারা এটাকে এগুলো যতটা সম্ভব আপনারা রিপেয়ার করে নিন, ঠিক করুন। বেশিরভাগ জায়গায় দেখা গেছে কোর্ট কেস চলছে, অর্থাৎ ভাই ভাইয়ের বা কিছু জুডিশিয়াল ম্যাটার চলছে বলে বহু জায়গায় এসবগুলো আটকে আছে। কলকাতা কর্পোরেশন এসব নিয়ে এরা নতুন করে সিদ্ধান্ত নেবেছে নেবে বলেছে। দেখা যাক আগামী দিন কী সিদ্ধান্ত নেয়। কিন্তু এগুলো খুব দুর্ভাগ্যজনক, যে কোনো সময় যে কোনো মানুষ কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, মৃত্যুবরণ করছে। এটা যাতে না হয় সেটা আমরা সাধারণ মানুষ যাদের এইরকম অবস্থা আছে তারা কোর্টের বাইরে গিয়েও অন্তত মেনটেন্সটা করে রাখে যাতে কোনো মানুষের ক্ষতি না হয়। বিশেষ করে এই যে একটা ছোটো বাচ্চা আজকে যেভাবে দুর্ঘটনা ঘটে গেল, এটা খুব মর্মান্তিক। আমরা খুব দুঃখ পেয়েছি। আমি গিয়ে তো দেখতেই পারিনি যে কী অবস্থা হয়েছে বাচ্চা, ছোটো বাচ্চা হয়তো খেলতে গিয়েছিল, বুঝতে পারেনি, হঠাৎ করে পড়ে গেছে। যারা এসবগুলো করছে তাদেরকে আমি অনুরোধ করব, তারা তাদের বিশেষ করে আরও যারা আছে তারা তাদের এইসব জায়গাগুলো ঠিক করে নিক এবং কলকাতা কর্পোরেশন তারা জানাক, যদি সেরকম প্রয়োজন হয় যে কলকাতা কর্পোরেশন যা স্টেপ নেবে, যা সিদ্ধান্ত নেবে তাই হবে। আমি খুব দুঃখিত এবং দুঃখ পেয়েছি বাচ্চাটাকে দেখে, আমার খুব মানে মনে লেগেছে যে এইভাবে কারোর জন্যে একটা বাচ্চা চলে যাবে, এটা ঠিক। আগামী দিন যাতে না হয় এগুলো সবাইকে লক্ষ্য রাখতে বলো, আমরাও লক্ষ্য রাখছি। কলকাতা কর্পোরেশনকে আমরা বলেছি যে এইসব যে সমস্ত এইসব আছে তাদেরকে নোটিশ দিয়ে তাদেরকে জানানো হোক, যাতে আগামী দিন এই দুর্ঘটনা না ঘটে।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.